জাতমান বিষয়ে আবার এই জার্সি বিষয়ে অনেকের অনেক কৌতূহল যে আসলে এই জার্সি নিয়ে কাজ করবো না ফ্রিজিয়ান নিয়ে কাজ করবো।
হুম
আপনি তো এখন দেখি দুইটা নিয়েই করতেছেন।
আসলে দুধে অনেক বেশি হয় ফ্রিজিয়ানের, আর জার্সি ঝামেলা মুক্ত কেউ গাভী পালতে চাইলে তারা জার্সি পালবে।
জি জি জি। আচ্ছা, ঝামেলা মুক্ত চিন্তা করলে জার্সির কথা চিন্তা করতে।
জার্সি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা সবার সুপরিচিত খামার ডক্টর মমিন সাহেবের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহম ভালোই চলে।
আচ্ছা, আমি তো দেখলাম প্রতিনিয়ত তো আপনাদের প্রোগ্রাম না করলেও ভিডিও কিন্তু আমার দেখা হয়।
না আপনাকে অনেক সময় ডাকি, আপনি ব্যস্ত থাকেন কাজে, আপনি তো আগের চাইতে এখন অনেক বেশি ব্যস্ত থাকেন, বেশ কয়েকটা থানাতে প্রতিবেদন করেন, সময় পান না।
না, এলাকাতে একটু বেশি প্রোগ্রামের চাপ। আচ্ছা আচ্ছা, তো আপনাকে দেখি বেশিরভাগই মানে জার্সি, মানে টোটালি জার্সি থাকেই এক কথায়।
হ্যাঁ জার্সি আমার কাছে সবসময় থাকে।
আচ্ছা, কম বেশি যারা মানে প্রতিনিয়ত ভিডিও দেখে তারা চিনবে, যারা নতুন তাদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টাকে দেন।
হ্যাঁ তারা চেনবে। আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি জি। আচ্ছা, তো আজকে নতুন কালেকশন তো দেখলাম একদম সারিবদ্ধভাবে বেঁধে রাখছেন, কত পিস দেখাতে পারবো?
আহ গাভী আছে প্রায় তেরো চোদ্দ পিস, তার মধ্যে আমি হয়তো ছয় সাতটা দেখাবো আর কি, ছয় সাত পিস দেখাবো।
ছয় থেকে সাত পিস। আচ্ছা, তো জার্সিও দেখলাম, ফিজিয়ানও দেখলাম, এখন রানিং আপনি নিয়ে কাজ করতেছেন।
আসলে কাজ করি আমি দুইটাই, তার মধ্যে সবচেয়ে বেশি কাজ আমার জার্সির পরে থাকে, কারণ জার্সির একটু কৈফিয়ত কম, ম্যাস্টাইটিসের ঝামেলাটা একটু তুলনামূলক কম।
আচ্ছা আচ্ছা, মানে ওইরকম।
আর অনেক বেশি দুধের গভী হলে আহ ফ্রিজিয়ানের মধ্যে পাবে, আর জার্সি মোটামুটি বিশ প্লাস, বিশের নিচে এরকম গাভীগুলো সবসময় জার্সির মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ফ্রিজিয়ান সর্বোচ্চ কত লিটার দুধের গাভী হবে আজকের প্রতিবেদনে?
উম আমার তো প্রেগনেন্ট আছে, একটা ইন্ডিয়ান ব্রাফোর্ড আছে, ওটা আসলে ওইভাবে দেখাই নাই, স্পেশাল মতো আছে।
আচ্ছা, স্পেশাল মতো হয় না?
আর ওইটা অনলাইনে না, ওইটা অফলাইনে গুলো।
আচ্ছা, যারা কিনবে তারা ভিডিও কলে দেখে নিতে পারতেছে তো।
হ্যাঁ ভিডিও কল দেখে নিতে পারবে।
আইডিয়াটা বলে দেন না কিরকম আসতে পারে।
ওটা চৌত্রিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আছে, চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ, আর নিচের দিকে মনে হয় জার্সি না?
আর নিচের দিকে জার্সি বারো তেরো থেকে শুরু করে সাতাশ আঠাশ পর্যন্ত।
গরিব মানুষ তো আর কিনতেই পারে না ভাই জার্সি হইলে, সাধ্যের মধ্যে দাম হবে তো ইনশাল্লাহ।
না জার্সি আজকে গরিব মানুষের জার্সি আছে, হ্যাঁ সাধ্যের মধ্যে দাম আছে, বকনা বাচ্চা সহ জার্সি আছে।
আচ্ছা, সুযোগ দুধের জায়গাগুলো কিভাবে বুঝ করতেছে?
আহ দুধের জায়গা ভিডিও কলে দেখবে, আর তা না হলে আসে সেটা দেখে শুনে বুঝে না, সরজমিনে যে কদিন ইচ্ছা দেখে শুনে।
সরজমিনে এসে দেখে শুনে যে কয়দিন ইচ্ছা। আচ্ছা, তো কথার বেশি বাড়াবো না ভাই, আপনার কালেকশন সব বরাবরই কথা বলে সরাসরি কালেকশন গুলার দিকে আগে যায় চলেন।
আচ্ছা তো চলেন কালেকশন।
মমিন ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ একদম ডাবল বডির একটা গাভী, আর পুরাই ভাই একদম কালো সাদার ছাপ। জাত কি এটার?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, আপনার তো বরাবরই কালেকশন মোটামুটি একদম বাছাইকৃতর মতোই না?
আমার কাছে যা কালেকশন থাকে মোটামুটি সচরাচর এরকম কালেকশন কেউ মিলাতে পারবে না।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা যাদের চার দাঁত থেকে সবে মাত্র ছয় দাঁত হলো, হ্যাঁ ছয় দাঁতে গেছে।
ছয় দাঁতে গেছে। এখন এখন তো আমরা ছয় দাঁতেই ধরে নিব।
হ্যাঁ এখন ছয় দাঁতে ধরে নেবেন।
আচ্ছা, তো ছয় দাঁতে এখন মানে কয় নাম্বার বাচ্চা এটা?
এটা আগে একটা বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না? আচ্ছা, সঙ্গের বাচ্চা, বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে,
এটা ষাঁড় বাচ্চা পড়ছে, অরিজিনাল এডিএল বাচ্চা।
অরিজিনাল এডিএল বীজের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এডিএল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, সাদার ছাপটা শরীরে মনে হয় বেশি পাইছে না?
হ্যাঁ ও এই আজকে চার দিন বাচ্চা হয়েছে, বাচ্চাটা খুব ইয়ে সুন্দর এবং প্রচুর দুধ খায়।
মাথা টাথা মিলায় ভাই, আসলে
তো বাচ্চা এখনো ধরা হয় নাই।
এখন বাচ্চার বয়স তো খুবই কম তাইলে।
হ্যাঁ বাচ্চার বয়স ছয় দিন,
আচ্ছা, তো সেই হিসাবে এখন তো তাহলে দুধ এখন ওইভাবে আসে নাই না?
বাছুর এখনো ধরিনি, তাও আঠারো উনিশটা গাঁদা দুধ হচ্ছে। এটা আঠাশটা লিটার দুধের গ্যারান্টি আছে।
রানিং আসলে এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন আসলে তাও বিশ প্লাস দেখতে পারবে।
বিশ পার দেখেই নিতে পারবে না?
হ্যাঁ এখন দেখে নিতে পারবে।
আচ্ছা, অধিক দুধের
আর তিন থেকে চার দিন পরে আসলে আমি সাতাশ আঠাশটা দুধ বুঝাই দেবো।
অধিক দুধের গাভী আর বড় বডির গাভীগুলো কিন্তু বাস্তবে না দেখলে ওইভাবে বোঝা যায় না।
আসলে হ্যাঁ এই হ্যাঁ অনেক মোটা এক।
দেখি মোমিন ভাই, মাশাআল্লাহ তো অনেক মোটার এক ভাই।
এই যে বাস্তবে ক্যামেরাতে অধিক দুধের গাভীগুলো একটু ছোট দেখায়, আর গাভীগুলো
দেখি পরেরটা, মাশ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মোমিন ভাই, চারটা র্যাকই দেখলাম অনেক সুন্দর, একদম মোটা আকারে বের হচ্ছে।
হ্যাঁ অনেক সুন্দর মোটা, একদম মোষের ধার বাঁধের মতো।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই একদম ছোট করে দাম বলে দিবেন যেন বড় গাভীও সবার সাশ্রয় সাধ্যের মধ্যে থাকে দাম।
এগুলা গরু দাম চাইলে তো ওই সাড়ে তিনশো চাওয়া যায়, চারশো চাওয়া যায়, কিন্তু তা না, একদম বিক্রির কথা তিন লক্ষ তিরিশ হাজার, আঠাশ লিটার দুধের গ্যারান্টি, একদম দুধ মিলাই নিয়ে যাবে।
তিন লক্ষ তিরিশ ফাইনাল দাম। আচ্ছা, একদম দুধ মিলাই নিয়ে যাবে না? আচ্ছা, এখানে কি একটু আলোচনার জায়গা পাবে, সম্মানী বা আলোচনা?
এখানে হালকা কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, হালকা একটু কথা বলার জায়গা পাবে না?
হ্যাঁ হালকা একটু কথা বলার জায়গা পাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী বাচ্চা সহ গাভী দেখে ফেললাম আমরা। চলুন দুই নাম্বার গাভীটাকে আস্তে আস্তে দেখি।
আচ্ছা,
মোহন ভাই, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম বিগ বডির একটা গাভী,
এটা বিগ বডির একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, আর কোম্পানি হচ্ছে এডিএল, আমেরিকান ডেইরি লিমিটেডের,
পুরো পুরা আচ্ছা পুরা বডি একদম দেখি ধবধবে সাদা রং ভাই।
একদম চকচকা সাদা।
আচ্ছা, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ আর কি বলা যায় না?
হ্যাঁ ওই বলা যায়।
দাঁত বয়স কেমন এখন এটার?
এটা সবে মাত্র দুইটা দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা ভাই, যে কান টান ভর্তি একদম লোম দেখি, আবার মানে মাথার দিকে র্যাক গুলাই কিন্তু একদম অন্যরকম আর কি।
এটা একটু আসলে কোয়ালিটিফুল গরু, এই জাতের গরু সহজে কেউ এদিকে মেলাতে পারে, এই জাতটাই আমাদের এলাকাতে নাই। আমি খুব
আচ্ছা আচ্ছা, আপনি আপনি নিজে একজন পশু ডক্টর, এর জন্য জাতগুলো অনেক ভালোভাবে চিনবেন আর কি।
এই এলাকা থেকে কালেকশন, সীমান্ত এলাকা কালেকশন করা। হ্যাঁ আবার এই বাচ্চাটা যেটা আছে দেখেন, এই বাচ্চাটা ছয় লাখ টাকার গরু হবে এমনি।
আচ্ছা, ছয় লক্ষ টাকা
এই দুধ ছাড়তে ছাড়তে চার পাঁচ লাখ টাকার বাচ্চা হবে এটা।
মাশাআল্লাহ, মায়ের থেকে মনে হয় বেশি পার্সেন্টেজ।
এই বাচ্চাটার দাম এখন এক লাখ ধরেন।
আচ্ছা, এখন নর্মালি নিয়ে গেলে কেউ যারা জাত মানছে না তাদের কাছে এক লক্ষ টাকাই দাম না?
হুম এটা বাচ্চার বয়স আজ নয় দিন, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার? আচ্ছা, সান্না বকন। মাশাআল্লাহ, এত লম্বা সম্ভব, প্রায় ছোট বা ছোট থেকেই বোঝা যাচ্ছে যে ডাবল বডির সার হবে না,
হ্যাঁ ডাবল বডি না, এটা ট্রিপল বডি হবে। হ্যাঁ ট্রিপল বডি হবে।
ট্রিপল বডি হবে। আচ্ছা, তো এখন নয় দিন এখন কেমন দুধ আসছে কেমন?
এটা আঠারো উনিশটা গাঁদা দুধ এসে গেছে।
অলরেডি আঠারো উনিশটার মতো গাঁজা দুধই চলে আসছে না?
হ্যাঁ আঠারো উনিশটা গাঁদা দুধ চলে আসছে।
যারা কিনতে পারবে এই দুধটা তার রানিং আসলে দেখিয়ে নিতে পারতেছে।
হ্যাঁ রানিং এসে দিয়ে নিতে পারবে।
আচ্ছা, দুধ ক্লিয়ার হওয়ার পর এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
এটা চব্বিশ পঁচিশটা দুধ থাকবে প্রথম বিয়ান তো।
আচ্ছা, প্রথম বিয়ানেই ইনশাল্লাহ চব্বিশ থেকে পঁচিশ।
হ্যাঁ, এ জাত তাই, আপনি পালানটা দেখান, পালানটা দেখালে বুঝতে পারবে।
অনেকটা ভাই ওই যে আপনার যে জার্সি গাভিগুলো নিয়ে কাজ করেন, জার্সি গাভির মতো তো ফুলে পিছন দিক দিয়ে বের হয়ে আসছে একদম।
হ্যাঁ, এটা কোয়ালিটিফুল গরু তাই হয়, ছয় ইঞ্চি এমনি পিছনে চলে আসে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটির কোয়ালিটি অনেক সুন্দর, একদম দহন করার মতো। তো এই অবস্থায় ভাই একদম ছোট করে একটা দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন এটা?
এটা একবারে বেশি কেনার কথা তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ।
হ্যাঁ, তিন লক্ষ বিশ হাজার।
এটাই ফাইনাল নাকি একটু আলোচনা হবে?
হালকা কিছু আলোচনা করা যাবে। আসলে গরুর বিষয়ে যদি বাটা বলি তাও মানুষ দরদাম করে,
আচ্ছা, যতই কাটা কথা বলেন মানুষ সবাই দরদাম করে নেওয়ার চেষ্টা করবে।
দরদাম করে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা,
মমিন ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম সাদা কালোর ছাপ।
একদম সাদা কালার ছাপ, খুব কোয়ালিটিফুল। এটা ডাবল বডির গরু
আচ্ছা খুব আচ্ছা শরীর ভাই আসলে বড় গাভী বোঝানো যায় না ক্যামেরাতে, বেশ হৃষ্টপুষ্ট টাইপের শরীর।
না, খুব কোয়ালিটিফুল এবং শান্তশিষ্ট এবং ছাপে খুব সুন্দর।
আচ্ছা, দাঁত বয়স দাঁত বয়স কেমন এটা?
চার দাঁত ছিল, ছয় দাঁতে গেল আর কি।
চার দাঁত থেকে ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, যাতে একদম ফ্রিজিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
আচ্ছা, জাতে তো একদম ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ানের যে দুই এক পিস মাস্টার পিস গাভী বের হয় বড় বড়, এগুলো হচ্ছে সেগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাস্টারপিস গাভী।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে এটা?
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা এবং কোয়ালিটিফুল বাচ্চা, এডিএল এর ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এডিএল এর ষাঁড় বাচ্চা।
হুম,
আর আপনাদের এখানে বেশিরভাগই দেখি খুবই জাতমান সম্পূর্ণ বাছাইকৃত কালেকশন।
না, আমার এখানে আসলে বাছাইকৃত কালেকশন না হলে তো মানুষ ওইভাবে আসবে না এবং ফোনেও নিবে না।
আচ্ছা
মানুষজন যারা গাভী চিনবে, একবার গাভীর দিক তাকায় গাভী কেনা শিখতে হবে।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজ নয় দিন।
নয় দিন না?
হুম, হ্যাঁ, মোটামুটি দুইবারে একুশ কেজি দুধ আসি গেছে আর কি, সাড়ে উনিশ কেজি, বিশ কেজি, একুশ কেজি এরকম আসছে, ভালো।
আচ্ছা, তাহলে তো মোটামুটি গেজা ক্লিয়ার হচ্ছে। আচ্ছা, রানিং অলরেডি মানে উনিশ বিশ একুশ এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ, এর মধ্যে চলে আসছে।
আচ্ছা, যারা আসবে এই দুধটা ইনশাল্লাহ রানিং এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, একদম রানিং এসে দেখে নেবে।
আচ্ছা, সলিড গ্যারান্টি হবে কেমন ক্লিয়ার হওয়ার পরে?
সলিড গ্যারান্টি যেটুকু আছে সেটুকুই।
এইটুকুই।
হ্যাঁ, এটুকুই।
আচ্ছা, বাদ বাকি যা বাড়বে ওনাদের কপালে যাবে না?
হ্যাঁ, বারবার ওনাদের কপাল
আচ্ছা, তো এই অবস্থায় ছোট্ট করে একটা দাম বলে দেন, বড় বড় গাভী যেন পর্দায় থাকে, কেউ যেন কমেন্ট না করে ডাক্তার সাহেবের জাত গাভীর দাম ভারী, এরকম কমেন্ট যেন না পড়ে।
পর্তায় না। আসলে ভালো জিনিস আপনি একটা শার্ট তিনশো টাকায়, আবার একটা শার্ট কিন্তু দুই হাজার টাকায়, কিন্তু ওটার আরাম এক জিনিস, এটার আরাম আর এক জিনিস।
না, ঠিক আছে ভাই, আচ্ছা এটাই হলো কথা, গাভীর দাম নির্ভর করে কোয়ালিটির উপরে, জাতমানের উপরে।
ওটাও শার্ট, এটাও শার্ট। কোয়ালিটির উপরে, জাতমানের উপরে।
তারপরেও আপনার লাভের জায়গাটা যতটুকু না রাখলেই না, ওইটা করে দাম বলে দিবেন লাস্ট।
এটা দাম রাখবো, দাম চাইলে তো তিনশো হাজার, দাম রাখবো দুই লক্ষ সত্তর হাজার ফাইনাল দাম।
দুই লক্ষ সত্তর ফাইনাল দাম। আচ্ছা, এখানে আর কোনো কথা বলা বা সম্মানে ওরকম হবে না নাকি?
আসলে গাভী কেনা বেচাটা যদি অনেক সময় বাটা বলি দেওয়া যায় একদম এক রেট, তারপরে মানুষ একটু কথা বলার,
আচ্ছা, একটু কথা বলার জায়গা, বড় বড় গাভী একটু কথা বলার জায়গা রাখতে হবে ভাই, এটা
আচ্ছা হালকা কিছু, হালকা একদমই হালকা কিছু সম্মানী স্বরূপ কিছু বাদ দেওয়া যাবে।
মানে সম্মানী স্বরূপ একটু জায়গা আছে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিতে পারে। এটাও সাইড করে দেন ভাই, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। আমরা প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, আপনি মানে তো জার্সি থাকবে ইনশাল্লাহ।
আমার কাছে যখনই গরু থাক কোয়ালিটি ফুল জার্সি থাকবেই।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো একদম ডাবল বডির একটা টোটাল একদম বিস্কুট কালারের গাভী মাশাআল্লাহ।
একটা ডাবল বডি টোটাল একদম বিস্কুট কালারের একটা জার্সি।
মিলাইছেন কোথা থেকে, কালেকশন কোথা থেকে এগুলা?
কালেকশন আমাদের এলাকা থেকেই, এলাকা ঘুরে ঘুরে কালেকশন।
এলাকা ঘুরে ঘুরে কালেকশন না? মাশাআল্লাহ। জার্সি এগুলাই মনে হয় টপ বডি।
এইগুলো টপ বডি এবং কোয়ালিটি এরাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ টপ বডি এগুলাই না?
হুম, এগুলাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁত বা সেটা সবে মাত্র জোয়ান হয়েছে, মানে আট দাঁত, আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, আর গাভী কিন্তু পরিপক্ক হইতে হলে আট দাঁতে যাই পরিপক্ক হয়।
হ্যাঁ, আট দাঁতে যায় পরিপক্ক হয়।
আচ্ছা, তো গাভীটা এখন কি অবস্থা?
গাভীটা এখন প্রেগনেন্ট অবস্থা হয়েছে, হয়তো দুই চার পাঁচ সাত দিন আট দিন দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, সময় আট দশ দিনের মতো একটা সময় আর কি নিবে। আচ্ছা,
হ্যাঁ, গাভী কোয়ালিটি ফুল গাভী না, আপনার যে দেখেন না এখনো জায়গা কত দূর আছে, অনেক দূর জায়গা।
কয় নাম্বার বাচ্চা ভাই এটা? দাঁড়ান, জায়গাগুলো একটু ভালো করে দেখান আমাদের।
এটা তিন নাম্বার বাচ্চা। জায়গাগুলো আর কি দেখাবো, যারা গরু চেনে ওই গরুর দিকে একবার তাকায় দেখে গরু কিনতে হবে।
আচ্ছা, আগের বিয়ানের রেকর্ড টেকর্ড কি জানেন কেমন ছিল?
হ্যাঁ, আগের বেনে রেকর্ড জানি, আগের বেনে তেইশ চব্বিশ এরকম দুধ মারছে, এবার ছাব্বিশ সাতাশ দুধ থাকবে।
কেমন ছিল? তেইশ চব্বিশ আগের বিয়ানেই ছিল।
আগের বেনে ছিল।
আচ্ছা, দুধ যে হয়েছে ভাই উলান কিন্তু কথা বলে।
আসলে আপনি যদি গরুর দিক তাকায় না বুঝে গরু কিনতে না পারেন, তাহলে আপনি দেশের যে প্রান্তে আসবেন গরু কিনতে ঠকবেন আপনি।
আচ্ছা আচ্ছা, সেটাই, নিজের অভিজ্ঞতাকে কাজে লেগে গাভী কিনতে হবে।
অভিজ্ঞতা, জাতমান, কোয়ালিটি চেনেন, তারপরে গাভীর দিক তাকায় আপনি বিবেচনা করবেন যে এটা কি পরিমাণ দুধ হতে পারে এবং কি সম্ভব কি অসম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে সিদ্ধান্ত নেন হচ্ছে গাভী কেনার। আচ্ছা আচ্ছা, আপনার আইডিয়া জেনুইন আইডিয়া, একদম
আমার একদম জানি এটা বাংলাদেশের যে প্রান্তে যাবে পঁচিশ কেজির পঁচিশ ফুটা দুধ কম হবে না।
পঁচিশের নিচে আসার কোনো জায়গা নেই।
যদি কম হয় সে পরিচর্যা করতে পারেনি আর না সে তার খাদ্য দেয়নি।
আচ্ছা, তার ব্যর্থতা তো হয়তো দুধ আসবে না, কিন্তু গাভী দুধ আসবে, যারা যাদের অভিজ্ঞতা আছে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, তার ব্যর্থতা। হ্যাঁ, গাভীর দুধ আসবেই। হ্যাঁ, দেখবে আসবে। এই ফাইল বাইর করবো, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে।
ছোট্ট করে একটা দাম,
আপনি আগের প্রতিবেদন আসে দেখবেন যে নেই।
আচ্ছা ছোট্ট করে একটা দাম বলে দেন ভাই, লাস্ট কত রাখতে পারবেন?
ছোট্ট করে দাম, একবার বাটা কথা, একবারে বাটা কথা, দাম রাখবো দুই লক্ষ পঁচাত্তর হাজার,
জি জি, দুই লক্ষ পঁচাত্তর হাজার একদম ফাইনাল দাম।
একবার ফাইনাল দাম।
আচ্ছা, এখানে আর কোনো এরকম জায়গা নেই, শুধু সম্মানই হবে, এটা সম্মানও নেই।
না কোনো কিছু না, সম্মানীয় নেই, না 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 কোনো কিছু সম্মানই নেই, একদম ফিক্সড রেট।
আচ্ছা, একবারে ফিক্সড না? আচ্ছা, দেখি একটু ভালো করে শান্ত শিষ্টটা দেখাই দেন না কেমন গাভী ঠান্ডা,
একদম শান্ত শিষ্ট গাভী, একদম এর সাথে শান্ত শিষ্ট কি পাবেন?
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
দেখেন না ভ্যান পাইপ গুলো দেখেন না, ভ্যান পাইপ গুলো দেখেন না, গরুর যে দেখেন দেখেন
মাশাআল্লাহ ভাই, জাতের জিনিস এত খুঁটিনাটি দেখাইতে হয় না, যারা চেনে এক নজরেই ইনশাল্লাহ বুঝতে পারে। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। আমরা প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো মোটামুটি একদম বড় সড়ই বডি।
এটা অনেক বড় সড়ো বডি এবং অরিজিনাল আমাদের বাঘাবাড়ির যে ছয়টা কালারের জার্সি আছে তার মধ্যে এই একটা।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভাইরাল কিন্তু ভাই এই বিস্কুট কালারেরটাই।
হুম, হ্যাঁ, সবচেয়ে ভাইরাল বিস্কুট কালারটা এটাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি শরীরে হালকা যে কালচে ব্যাপারগুলোও আছে ভাই।
হ্যাঁ, দাঁত বয়স জেনুইন ছয় দাঁত।
দাঁত বয়স জেনুইন কেমন এটা? একদম লিগ্যাল ছয় দাঁত,
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে,
সেকেন্ড টাইম বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চার কালার তো ভাই একদম কফি কালারের মতো কালার।
কফি কালার, ওই মার কালার, এটা পরে লাল হয়ে যাবে।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
আর এই গরুর গরুর বয়স, বাচ্চার বয়স আর ষোলো সতেরো দিন, সতেরো দিন।
আচ্ছা, ষোলো থেকে সতেরো দিন।
হ্যাঁ, এটা দুধ পরিপূর্ণ এসে গেছে।
এখন দুধ কেমন আসছে? সম্পূর্ণ ক্লিয়ার।
এটা সবচেয়ে এর বৈশিষ্ট্য হচ্ছে এ একবার মানে দুধ একবারও বন্ধ হয়নি, দুধ সাড়ে সাত কেজি করে দুধ হতে হতে আবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, মানে রানিং সাড়ে সাত কেজি হতে হতে।
হ্যাঁ, সাড়ে সাত কেজি দুধ হতে হতে বাচ্চা দিছে, দুধ দুধ বন্ধই করা যায়নি।
আচ্ছা, এই দুধটা তো, আচ্ছা এই দুধটা তো নিজেরা সবাই আমি যতটুকু জানি।
হ্যাঁ, সবাই খাইতে পারছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নিজেরাই তো বন্ধ করে দেয় আমি যতটুকু জানি।
না বন্ধ অনেক চেষ্টা করে দুধ বন্ধ হয়নি, না চেষ্টা করে বন্ধ হয়নি।
আচ্ছা, চেষ্টা করেও ব্যর্থ। আচ্ছা, আপনারা ডাক্তার।
এটা কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল গরু। দেখেন চামচুপা কত সুন্দর, না পানান যা দোয়াবে একদম সম্পূর্ণ দুধ, কোনো রকম ইয়ে নাই, একদম চিরা হয়ে যাবে।
আচ্ছা, দহনের পরে একদম সম্পূর্ণ চিটা হয়ে যায় না? আচ্ছা, তো এখন আসলে রানিং কত লিটার একদম জেনুইন দুধ নিতে পারবে?
এ রানিং আসলে একুশ কেজি দুধ দোয়া নেবে, নিচে নামার দুধ দুধ মিলাই নেওয়ার জায়গা আছে।
আচ্ছা, নিচে নিচে নামার জায়গা নেই, দুধ মিলাই নেওয়ার জায়গা আছে ইনশাল্লাহ। আচ্ছা, তো এটারও একদম ছোট্ট করে দাম বলে দেন কত টাকা?
এটা বিক্রির কথা বলেছি একবারে, একবারে দুই পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, একুশ কেজি।
একবারে একদম দুই লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি জেনুইন একুশ, ইনশাল্লাহ মিলাই নেবে। আর একটু সম্মানের মতো জায়গা কিন্তু ভাই দিতেই হবে, যত একদম বলেন।
হ্যাঁ সম্মানে আসলে বাটা কথা বললে মানুষ একটু সম্মান, এটা হালকা একটু সম্মানিত দেয়, একদম হালকা।
আচ্ছা, আর যদি ভাই কোনো জোড়া ধরে কেউ নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড় হচ্ছে?
জোড়া ধরে নিলে আজকে আসলে যেভাবে রেট দিচ্ছি আজকে ছাড়ের কোনো সুযোগ নেই, ছাড় প্রায় নেই।
আচ্ছা, তার তারপরে ভাই দুইটা একসাথে চলে গেলে নর্মালি একটু জায়গা করে দেওয়া উচিত।
আচ্ছা দুইটা একসঙ্গে হলে হালকা একটু জায়গা করে দেবো না, আলোচনা সাপেক্ষে জায়গা হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ জায়গা হচ্ছে। তো সাইড করে দেন, লাস্ট গাভিটাকে আমরা দেখাই। ডাক্তার সাহেব প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন ভাই, এটাও তো টোটালি একদম বিস্কুট কালারের।
একদম বিস্কুট কালার, দাঁতে দুইটা, প্রথম বিয়ান, খুব কোয়ালিটিফুল একটা গরু।
তবে ভাই বডি কিন্তু ভাই আগের দুইটার থেকে একটু ছোট হবে,
একটু ছোট, এটাকে বলে মিনি জার্সি বলে এটা আর কি, ওটার সাথে একটু ছোট আছে মিনি জার্সি।
মিনি জার্সি বলে না? আচ্ছা আচ্ছা, দাঁত বয়স জেনুইন দুইটা না?
হ্যাঁ দুই দাঁত।
প্রথম বিয়ানের গাভি, সঙ্গের বাচ্চা দিচ্ছে সান্না বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভি না?
হ্যাঁ প্রথম বিয়ানের গাভী, হ্যাঁ সঙ্গে বকনা বাচ্চা, হ্যাঁ ভবিষ্যতের গাভী।
আচ্ছা, বাচ্চা কি হয়েছে, বিগ জার্সি হবে নাকি মায়ের মতো মিনি জার্সি?
এটা ওই মোটামুটি মাজরা হয়েছে আর কি।
আচ্ছা, মাঝারি টাইপের না? সান্না বকন, এটা একটু ভালো করে ঘুরাই দেন বাচ্চাটা, আমরা একটু ভালো করে দেখাই।
হ্যাঁ মাঝারি টাইপ। হ্যাঁ বকনা বাচ্চা। হুম হ্যাঁ ভবিষ্যতে বকনা বাচ্চা।
একদম ভবিষ্যৎ গাভী বকনা বাচ্চা না? আচ্ছা, তো যারাই গাভী কিনবে ভাই, ভাই রানিং এখন আসলে এটা থেকে কেমন দুধ দেখে নিতে পারবে?
রানিং এখন আসলে সকালে আট কেজি সাড়ে আট কেজি, আর বিকালে চার কেজি সাড়ে চার কেজি এরকম।
আচ্ছা, মোটামুটি বারো এগারো বারো তেরো এরকম দেখার জায়গা হয়েছে।
না তেরো চোদ্দ দুধ আছে, ঠান্ডা দুধ তেরো চোদ্দ আছে।
তেরো থেকে চোদ্দ লিটার ইনশাল্লাহ আসলে মিলাই নিতে পারবে।
হ্যাঁ আসলে মিলাই নিতে পারবে।
আচ্ছা ভাই, যেহেতু মিনি জার্সি মাঝারি বডির গাভী, একদম আপনার গাভীগুলো তো ভাই বড় লোক মানুষ আগে আগে নিয়ে নেয়, গরিব মানুষরা কিন্তু এভাবে নিতে পারে না তাদের।
আসলে এটা আজকে গরিব মানুষ মানে কিস্তি চালানোর মতো একটা গাভী, একদম খুব কম খাবে দিবে বেশি।
আচ্ছা, কিস্তি তোলাও। আচ্ছা, আর এগুলার একদম ফিউচারও আছে, দেখা গেল যে প্রথম বিয়ানের গাভী যেহেতু, আচ্ছা সেহেতু যারাই গরিব মানুষ লিখ, আচ্ছা তাদের কোনো লস হবে না ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ প্রথম বেনে গাভী, এ সাত আটটা বাচ্চা এমনি বাইর করতে পারবে, সমস্যা নেই, না কোনো লস হবে না। এ অল্প খাবে দিবে বেশি, মাঠ ঘাট সব জায়গায় খায়।
একদম। আচ্ছা, ওই গরিব মানুষের হিসাবেই দাম বলবেন, লাস্ট কত রাখতে পারবেন?
এটা একবার বিক্রির কথা বলে যে এটা এক লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার ফাইনাল দাম।
জি, এক লক্ষ পঁচাশি ফাইনাল দাম। আলোচনা হবে কি একটু না একদমই ফিক্সড?
আলোচনা আসলে আচ্ছা যান পাঁচ হাজার টাকা কম করে দিলাম, আশি ফাইনাল।
আশি ফাইনাল। মাশাআল্লাহ, যারা কিনবে ইনশাল্লাহ এর থেকে সাশ্রয় মনে হয় না সম্ভব আর।
না না এর সাইজে সাশ্রয় আর জার্সি কিনতে পারবেন।
আচ্ছা ভাই, দেখানোর মতো তো এই কয়েক পিসই ছিল।
হ্যাঁ দেখানোর মতো কয়েক পিসে ছিল।
আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven one six three zero three one six one, Imo WhatsApp একই
zero imo WhatsApp আছে। আচ্ছা।
আজীবন তো সেই শুরুর থেকে একই নাম্বার।
হ্যাঁ, শুরু থেকে এই একই নাম।
আচ্ছা, আপনারা আপনি ভাই একজন পশু ডক্টর, যদি কেউ গাভী কিনা ছাড়াও কোনো পরামর্শের জন্য ফোন দিতে চায়,
পরামর্শ যে ফোন তো দেয়, প্রতিদিনই ফোন আসে, রাত বেরাত যখন ফোন আসে।
আচ্ছা অনেকেরই জাতমান বিষয়ে আবার এই জার্সি বিষয়ে অনেকের অনেক কৌতূহল যে আসলে এই জার্সি নিয়ে কাজ করবো না ফ্রিজিয়ান নিয়ে কাজ করবো।
হুম,
আপনি তো এখন দেখি দুইটা নিয়েই করতেছেন।
আসলে দুধে অনেক বেশি হয় ফ্রিজিয়ানের, আর জার্সি ঝামেলা মুক্ত কেউ গাভী পালতে চাইলে তারা জার্সি পালবে।
জি জি জি। আচ্ছা, ঝামেলা মুক্ত চিন্তা করলে জার্সির কথা চিন্তা করতে, আর যদি দুধের কথা অতিরিক্ত চিন্তা করতে যায়, আচ্ছা তবে জার্সিও কিন্তু আমি যতটুকু জানি ভালো একটা দুধের রেজাল্ট থাকে।
জার্সি অতিরিক্ত জিনিস তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, দাদু ভালো একটা, তবে তিরিশ পঁয়ত্রিশ জার্সি এরকম পাওয়া যায় না, হলস্টাইনে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। তো সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ এক কথায়।
সবার উদ্দেশ্যে মেসেজ পরামর্শ, সবাই বলবে যে আসি দেখেন দুধ দেখেন বুঝেন, আমি বলি ওইটা না, আপনি জাত চিনে গাভী কেনেন, গাভী কিনলেও ঠকবেন না, দুধে কিনলেও ঠকবেন না।
আচ্ছা, সেটা হলো কথা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।